আজকেও আটটা বাজে বের হয়েছি, আটটা বাজে বের হয়ে প্রথম ট্রিপ নিয়ে আসলাম, দেখি পাঠাওয়ের বোনাসটা নেওয়া যায় কিনা। তো প্রথম ট্রিপে একশো সাতাত্তর টাকা পাইছি, ওনার কোনো ডিসকাউন্ট ছিল না। পাঠাওরে আমার আট টাকা পে করতে হয়েছে। যে একটা ট্রিপ কমপ্লিট করলাম, দেখি আর দুইটা ট্রিপ এগারোটার মধ্যে দিতে পারি কিনা। দুই ঘন্টা পনেরো মিনিট সময় বাকি আছে আমার হাতে। বর্তমানে গাবতলি আছে, দেখেন ওই যে গাবতলি নামাই দিয়েছিলাম, তারপরে ওখান থেকে একটা কন্টাকে নিয়ে গেছিলাম আবার একশো টাকায় ওই ঈদগাহ মাঠের এখানে। তারপর ওখান থেকে আবার একটা ট্রিপ পেলাম, এখন নিয়ে আসলাম মোহাম্মদপুর, একশো বিয়াল্লিশ টাকা ভাড়া পাইছি, আপুর ডিসকাউন্ট ছিল বিশ টাকা। হ্যাঁ, তো এখন নয়টা আটচল্লিশ, দেখি আরেকটা ট্রিপ যদি দেওয়া যায়। এই যে দেখেন আরেকটা ট্রিপ যদি দিতে পারি তাহলেই একশো দশ টাকা আমি বোনাস পাবো। আর আগেরও আছে কিন্তু দুইশো টাকা। এই যে দেখেন দেখাইতেছি, এই যে আগেরও দুইশো টাকা পাবো, তারা পাবে দুইশো একাত্তর টাকা আমার কাছে। তো দেখেন এই যে আরেকটা ছোট্ট ট্রিপ মারলাম, আমার এই কমপ্লিট হয়ে গেছে, একশো দশ টাকা ইনকাম। যাক আলহামদুলিল্লাহ।